অফিসের যে প্রেস টিম যেটা এখন আমি লিড করছি তাদের কাজই ছিল নিউজ নামানো একে থ্রেড দেওয়া ওকে থ্রেড দেওয়া আপনি নিজে এটার একজন ভিক্টিম কেউ যদি আপনাকে বলে কোনো পত্রিকা কোন টিভি স্টেশন কোন ওয়েবসাইট যদি বলে যে আমাদের এই নিউজটা সরাতে বলেছে আমাদের এই নিউজটা কিল করতে বলেছে বা আমার এই লোকটাকে ফায়ার করতে বলেছে আপনি আমাকে বলেন আর আপনি ইয়ের কথা বলেন এই যে অ্যাক্রিডিটেশনের কার্ড অ্যাক্রিডিটেশনের কার্ড ছাত্র লীগের ছেলেকে দেওয়া হয়েছে যুবলীগের ছেলেকে দেওয়া হয়েছে এবং এদেরকে দিয়ে এদের বিশাল একটা অংশের পাঁচ হাজার অ্যাক্রিডিটেশনের মধ্যে একশো উনসত্তর জনের অ্যাক্রিডিটেশন নাই তো এদেরকে পুরো একটা বিশাল অংশের কাজ ছিল সচিবালয়ে যে লবিং করা ওর হয়ে দেন দেড় করা ওর হয়ে ইয়ে করা আমরা তারপরে বলেছি আপনার প্রতি অন্যায় করা হয়েছে আপনি আমাদেরকে বলেন আমরা আবার রিভিউ করবো এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই কিন্তু স্বাধীনতা ইয়ের স্বাধীনতার ক্ষেত্রে আমরা বলবো যে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের ইতিহাসে এরকম কেউ কাছে কি হয় তথ্য উপদেষ্টা যে বলেছেন যে আহ

কিন্তু এইটা বলেন না যে আমরা আপনার ইয়েটাকে আমরা কমাচ্ছি আপনার স্বাধীনতাকে কমাচ্ছি কোনো ধরনের নট এ সিঙ্গেল ইনস্টেন্স আপনি পাবেন কোনো টিভি স্টেশনে আগে এমনও হতো যে একজন আপনার আমি এটা আপনার ইয়েতেই শুনেছি যে আপনার এখানে একজন এসে খুব জ্বালাময়ী বক্তৃতা দিয়ে গেছে আপনি যখন আজকের বাংলাদেশ না ইয়ে করতেন ইন্ডিপেন্ডেন্ট টিভি উনি যেই নিচে নামছেন আপনাদের ওই টিভির নিচে তখন তাকে লোক এসে ধরে ভাই আমি বলতেছি না যে এগুলি হয় নাই কিন্তু সেটি আজকের বাংলাদেশে বক্তব্য দেওয়ার কারণে তা না পুলিশ তাকে খুঁজতেই ছিল তারপর তাকে গ্রেফতার করছে আমি আমি সেটার কথা বলতে চাই না আমরা তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এইটা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার সংবাদ মাধ্যমে একটা ব্যক্তি আসলে যেমন আমি খোলাখুলি বলি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আসলে এই উপদেষ্টাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এদের কেন মনে হইল যে উনি এসে এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা হলো যে পৃথিবী উল্টা যেতে পারে না আপনি ছাত্রলীগকে তো ব্যান করা হয়েছে এটা আউটলোড আপনি কি তো একটা ব্যান্ড অর্গান তার আপনি ওদের আমি শফিক ভাই ওয়ান বলি আমি গত পাঁচ বছর এমন কোন স্টোন স্টোনাই যেটা আনটান করতে বাকি রাখছি ধরো তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি এখানে ওপেনলি বলি আমি ওপেনলি বলি দুই ঘন্টা চল্লিশ মিনিট মিনি আমার সাথে কথা বলেছেন টেলিভিশ ক্যামেরার সঙ্গে কথা বলতে চান নাই আমি আপনাকে বলি আমি একমাত্র ওনাকে এই ইলেকশনের আগে আমি উনার সাক্ষাৎকার নিয়েছি তাও সাক্ষাৎকারটা নিয়ে আমি লন্ডন ডেডলাইন দিয়েছি যাতে আমার উপরে ঝামেলা না হয় না কিন্তু শুধু একমাত্র আমি না আমি কি আমি এটা বলি এই এই উদাহরণটা এই উদাহরণ হাতে রক্ত ছাত্রলীগের একটা লিডারকে আপনি বিয়ে দাও ভিক্টিম যখন ট্রমাটাইজড হইতে পারে এরকম একটা লোকের কথায় সেইটার যখন ব্যাপার আছে তখন এটা বাংলাদেশ আইনে আটকায় এই আইনেও আটকায় আমি যেটা বলতে চাইতেছি স্পষ্টত উনাদের মনে হয়েছে যে এই রকম কেউ আসলে সে একটা কথা বলতে পারবে যেই কথায় সে আমাকে কনভিন্স করতে পারবে বাংলাদেশের মানুষকে কনভিন্স করতে পারবে সেটা আপনাদেরও মনে হয়েছে এইটা কি ঠিক কিনা আসলে আপনার এই ভয়টা অমূলক না কনভিন্সের বিষয় না এটা কনভিন্সের বিষয় না এটা হচ্ছে আপনার একটা মানে আপনি এই মোরাল চয়েসটা করবেন কিনা সেটা হলো আপনার বিষয় হ্যাঁ আপনি কি মানে এই আপনি কি আনসারুল্লাহ বাংলা টিমের সাধারণ সম্পাদককে ডেকে আপনি কি ইন্টারভিউ করবেন সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য যে সময় যে ইন্টারভিউ আমি এটা আবার মোরাল কোন কিছু আছে আমি মনে কিন্তু আইনের ব্যাপারটা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশ এইটা আমি কিন্তু আপনাদের মনে হইতেছে কিনা একটু বেশি এবং ক্রেডিট কার্ড কথা আপনি যাদের কথা বললেন তাদের ব্যাপার আসলে এটা ঠিক মানে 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 যাদেরকে বাতিল করা হয়েছে যদি মনে করে যে তারা জেনুইনলি তারা আমাদের কাছে লিখতে পারে তারা আমাদেরকে বলতে পারে যে আমার কেস রিভিউ করে না অবশ্যই আমরা রিভিউ করবো আমরা আমি কথা দিলাম আমরা রিভিউ করবো অসুবিধা নাই কিন্তু তাদেরকে এটা ইয়ে হবে কিন্তু আমরা যেগুলো দেখেছি সেটার আলোকে আমাদের কথা আর একটা জিনিস মনে রাখবেন অ্যাক্লিডিশন কার্ড কে স্ক্র্যাপ করা মানে আপনি জার্নালিজম করতে আমরা মারা করছি তা আমার অনেক দিন অ্যাক্লিডিশন কার্ড রিনিউ হয় নাই আমার জার্নালিজম আটকে থাকে না কারণ অ্যাক্লিডিশন কার্ডের মাধ্যমে আমি তো আমার ভালো মানে মাত্র আমার যে শুধু সেক্রেটারিয়েটে আপনার ঢোকার একটা ফ্যাসিলিটি হয় এছাড়া আর কিছু হয় না অ্যাক্লিডিশন কার্ডে